জল কি ঠান্ডা, বাপরে। তো এই মুহূর্তে আমরা দর্শনে যাব ঠাকুরের। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গেছি একদম দলুয়া মন্দিরের দ্বারে। তো এদিকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, ওইদিকে দেখতে পাচ্ছ একটা নদীর দিকে চলে গেছে রাস্তাটা। ওটার নদীতে যারা স্নান করতে চায় তারা স্নান করে মন্দিরে পুজো দিতে পারে, পাশে মন্দির রয়েছে। আরেকটা রাস্তা যেইদিকে গেছে সেই রাস্তায় মেলা বসেছে, বিভিন্ন রকমের দোকান রয়েছে মেলায়। এমন কিছু নেই যেটা পাবে না এই মেলায়, সমস্ত কিছু কিন্তু এই মেলায় পাওয়া যায়।
तीन गो चूड़ीदार एक सौ रुपया। एक कंपनी डूब गया, कंपनी का मालिक मर गया, पंकज का रखल मौगी मर गया, पंकज मर गया, माल छोड़ के चला गया, तीन गो लगा दिया। पचास खाली पचास खाली पचास खाली।
দলুয়া মেলা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মেলাগুলির মধ্যে অন্যতম। কথিত আছে, আজ থেকে প্রায় একশো চল্লিশ বছর আগে সিং পরিবারের বংশধর পাহাড় সিং সর্বপ্রথম এই মেলার আয়োজন করে। তারপর থেকেই প্রতি বছর মাঘী পূর্ণিমা উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়ে থাকে। দলুয়া গ্রাম সংলগ্ন হওয়ার কারণে এই মেলা দলুয়া মেলা নামে পরিচিত লাভ করেছে সকলের কাছে। সেই ব্রিটিশ আমল থেকেই বংশ পরম্পরায় আজও এই মেলার আয়োজন হয়ে থাকে। তবে বর্তমানে এই মেলার আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, কারণ পার্শ্ববর্তী বিহার রাজ্য তো বটেই, নেপাল ও বাংলাদেশ থেকেও বহু ভক্তরা এই মেলায় এসে থাকে। তোমরা যদি এই মেলায় যেতে চাও তাহলে শিলিগুড়িগামী তেইশ নম্বর জাতীয় সড়ক ধরে পৌঁছে যেতে হবে ইসলামপুর অথবা চোপড়া। সেখান থেকে অনায়াসে পৌঁছে যেতে পারবে দলুয়া মেলা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গেছি দলুয়া মাছের বাজারে। এই দলুয়া মেলাটা কিন্তু মাছের বাজারের জন্য বিখ্যাত বন্ধুরা। তো চলো এবারের মেলায় কি কি মাছ উঠেছে সেগুলো দেখে আসি। দেখতে পাচ্ছ কত বড় একটা মাছ। এটা কি মাছ ছিল? এটা কি মাছ? এটা শঙ্কর মাছ না?
এটা শঙ্কর মাছ।
ওটা কত কিলো হবে ভাই? ওটা এটা
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো কিলো আর মাছ বন্ধুরা। চলো আরো দেখি কি কি মাছ আছে। অরিজিনাল ইলিশ এটা কত করে? তেরোশো করে। পিঠা মাছ কাটার টেকনিকটা দেখো ওদের। জল কি ঠান্ডা, বাপরে।
মাঘী পূর্ণিমার দিনে সকলে মন্দির সংলগ্ন ডক নদীতে স্নান সেরে পাহাড়েশ্বর মন্দিরে ভোলে বাবার মাথায় জল ঢালে। নদী পথেও বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এই মেলায় এসে হাজির হন।
তো এই মুহূর্তে আমরা দর্শনে যাব ঠাকুরের। আরে হারে মহাদেব।
কর্মকার বাবু পঞ্চাশ টাকা দান করলেন, তার অশেষ মঙ্গল কামনা করি।
মনোমাত্র ফুলডাঙ্গি থেকে আগত এইমাত্র প্রতিষ্ঠা দান করে করুন।